আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ai Sohore টিমের পক্ষ থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের one of the most renowned building Parliament House জাতীয় সংসদ ভবন এই ভিডিওটি, যা ঢাকার শেরেবাংলা নগর এলাকায় অবস্থিত। এর স্থপতি হচ্ছে মার্কিন লুইস I কান। বাংলাদেশের জাতীয় সংসদের একমাত্র ভবন এটি, যা নয়তলা বিশিষ্ট।
জাতীয় সংসদ ভবন এলাকার মোট আয়তন 215 একর। এই সংসদ ভবন নির্মাণ কাজ শুরু হয় 1961 সালে এবং এটি সম্পূর্ণ হয় 1982 সালে। উদ্বোধন করা হয় 1982 সালের 28 জানুয়ারি। এটি তৈরিতে মূল উপাদান ছিল কংক্রিট এবং ইট। জাতীয় এই সংসদ ভবন দেখার জন্য প্রতিদিন অসংখ্য মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসেন। তবে আপনাদের জানিয়ে দিচ্ছি, জাতীয় সংসদ ভবন এর ভেতরে প্রবেশ করা একেবারেই নিষিদ্ধ এবং প্রবেশ করার কোনো সুযোগ নেই। বাইরের দিক থেকেই আপনি এটি দেখতে পারবেন। এখানে মূল ভবনের পাশাপাশি রয়েছে উন্মুক্ত সবুজের সারি এবং পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ। মনোরম এই সুন্দর ভবনটি আপনি বাহির থেকেই দেখতে পারবেন। দৃষ্টিনন্দন এই ভবনের ছবি বা ভিডিও করতে পারবেন, তবে দূর থেকেই, কেননা এটি সংসদ সদস্যদের কার্যালয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তী নিত্য নতুন জায়গা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।